আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি রান্না করব, এখানে ফ্রোজিং করা সিম বিচি নিয়ে নিছি। তো আমি মাংস দিয়ে রান্না করে খাইছি, কিন্তু মাছ দিয়ে কখনো খাইনি। তো আজকে ভাবলাম চিংড়ি মাছ দিয়ে করব। তো এখানে আমি নিয়ে নিছি চিংড়ি মাছ চার পিস বড় দেখে। তো এখন লাকড়ির চুলায় যেহেতু রান্না করব, চুলাটার আগুন এখন আমি ধরিয়ে তারপরে আবার ভিডিও আসতেছি। তো এই তো চুলাটা আমি ধরিয়ে নিছি, এখন এখানে আমি বসিয়ে দিব কড়াই। তো এটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো এই তো কড়াই বসা দেওয়ার পর গরম হয়ে গেছে। এখন আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে নিব। পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম, সাথে একই সাথে চিংড়ি মাছটাও আমি এগুলোর উপরে ভেজে নেব। তো পেঁয়াজটা বাদামি কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো এই তো পেঁয়াজটা আমার বাদামি কালার ধরে গেছে। এখন আমি দিয়ে দিব এখানে লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। তো এই তো এখানে আমি পরিমাণ মতো সব কিছু দিয়ে নিছি। তো এটা একটু তেলের উপরে নাড়াচাড়া দিয়ে একটু পানি দিয়ে কষিয়ে নিব। তো মশলাটা ভালো করে কষিয়ে নেব। এই তো মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন এখানে আমি ফ্রোজেন করে রাখা সিম বিচিগুলো দিয়ে দেব। তো এখন এটা একটু আমি ঢাকনা দিয়ে ঢেকে তো এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে আমি সিম বিচিগুলি কষিয়ে নিব। তো এই তো সিম ভাজির পানিটা আর কি একদম শুকিয়ে গেছে, এই যে ভাজা ভাজা করে নিব। তো এটা একটু নাড়াচাড়া করার পর এটা আমি নামিয়ে ফেলবো। তো আর দুই তিন মিনিট নেড়ে ছেড়ে এটা আমি নামিয়ে ফেলবো, হয়ে গেছে।
তো এই তো চিংড়ি মাছের ভুনাটা আর বিচি দিয়ে আমার করাটা হয়ে গেছে। তো এরকম ঝোল ছাড়া করে খেয়ে দেখবেন ভীষণ মজা লাগে। তো আমি একবার ঝোল রাখতে চাইছিলাম, দেখলাম ঝোল ছাড়াটাই ভালো লাগতেছে বেশি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, আর পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে দিবেন, তাহলে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করবেন। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করব। তো আপনারাও এরকম বাসায় করে খেয়ে দেখতে পারেন। আল্লাহ হাফেজ।